আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। একদম হাটের শুরুর টাইমে আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু গরু এসেছে, গরু আসতেছে। খুব সকালে আপনাদেরকে কিছু গরুর দরদাম জানাবো। সামনে একটা খুব চমৎকার জাতের গরু, সাথে চমৎকার বাছুর দুধ খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা একটু দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। কতগুলো আছে আজকে?
পাঁচটাই নিলাম, দুটো বেঁচে।
দুইটা হয়েও গেছে মাশাআল্লাহ। পাঁচটা এসেছিল, দুই জোড়া হয়ে গেছে আর তিন জোড়া আছে, তাই তো? ষাঁড় না বকনা?
সার।
ষাঁড় বাচ্চা দেখি একটু, মাশাআল্লাহ খুব চমৎকার, আসতেছে না টানার পরও। ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
আচ্ছা, তার বয়স আজকে 19 দিন।
মাত্র 19 দিনের একটা ষাঁড় বাচ্চার ভবিষ্যৎ অনেক ভালো, বিশাল বড় হবে। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের গাভী আপনারা খামারের জন্য নিতে পারেন। এই গাভীগুলোই খুব ভালো ভালো বীজ আপনারা দিতে পারবেন। এডিএল কোম্পানি, এসিআই কোম্পানির ভালো ভালো বুলের বীজ আপনারা দিতে পারেন। তো দুধ কেমন হচ্ছে?
আমি তো নিজে দুয়ে এলাম 7 কেজি বুদ্ধ লাগে।
7 কেজি আপনি দোয়াইছেন, সেখান থেকে কম বেশি হতে পারে, তবে হাটের গরু কম হওয়ার সম্ভাবনা বেশি,
হ্যাঁ, আবার দেখা যায় 15 দিন থাকলে আবার ঠিক হয়ে যায়।
ঠিকও হইতে পারে। বাছুরেরও বয়স কম। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 185।
185। আপনারা শুনতে পেলেন দর্শক। আপনাদেরকে যদি আমরা দেখাই, গাভীর পালানটাও বেশ জায়গা আছে, সাথে ষাঁড় বাচ্চা, 7 থেকে 7 কেজি দুধ হবে, সাথে ষাঁড় বাচ্চা, 185 চাচ্ছে। আর কিনা বেচা নিয়ে কত
45 পর্যন্ত লাখ দাম পেয়েছি।
যদি দেখাই দর্শক আপনাদেরকে। ভাই দাম কত বলছে?
45 পর্যন্ত লাখ আর কি পেয়েছি।
100 দাম পেয়েছেন।
45।
আর কোনো দরদাম না করলে আপনার নিয়ে
আমার নিয়ে 60 হলে মেরে দেবো।
60। শুনলেন দর্শক, 160, তাই তো?
হ্যাঁ।
160 হলে এই যে সাইওয়াল জাতের একটা গাভীর সাথে বাছুর, ষাঁড় বাছুর কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা খুব চমৎকার আর একটা গাভী। তো এটা কি জাতের গাভী, সাথে ষাঁড় কি বকনা, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
অনেকদিন পরে
না, আমি প্রতিদিনই তো আসি, আপনার তো
নিয়মিত আসেন? আচ্ছা আচ্ছা, নিয়মিত আসে। ষাঁড় না বকনা?
আপনার
বকনা বাচ্চা আপনারা শুনতে পেলেন। এই যে একটা বকনা বাচ্চা সাথে গাভী।
না হলে নিয়ম
কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী। দুধ কেমন হবে?
4 কেজি।
4 কেজি। শুনলেন দর্শক, 4 কেজি দুধ হবে। এই যে 6 দাঁতের একটা গাভী, সাথে বকনা বাচ্চা। কত চাচ্ছেন?
1,35,000।
এটা চাচ্ছেন, আর দরদাম না করলে 22, 1,22,000 টাকায় এই যে গাভীর সাথে বাছুর কিনা বেচা করবে দর্শক।
22।
আপনাদেরকে দেখাচ্ছি একদম শুরুর টাইমে, দরদাম জানাচ্ছি। কি এটার সাথে ষাঁড় না বকনা?
বকনা বকনা
বকনা বাচ্চা। বকনা বাচ্চা। কি জাতের গাভী?
গাভী হচ্ছে কোরাস।
ক্রস জাতের গাভী। শুনতে পেলেন দর্শক, ক্রস জাতের গাভীর সাথে বকনা বাচ্চা, যশোর জেলার চৌগাছার হাটে। দুধ কেমন হবে?
এটা একটু অযত্নর গরু তো, এখন এই 250 200 এরকম হয়। গরুটা যদি 15-20 দিন ট্রিটমেন্ট দেওয়া যায়, একটু ভালো খুদ বসে খাওয়ালে গরুটা 400 500 দুধ লাগবে।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা কথা। যে গৃহস্থ বাড়ি ছিল, অযত্নে ছিল, এখন একদমই কম দুধ হবে, কিন্তু একটু যত্ন নিলে বেশি হবে।
চারখান দাঁত কাঁচা গরু।
4 দাঁতের গরু। শুনলেন দর্শক, 4 দাঁতের গরু চৌগাছার হাট থেকে। এটা চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 115,
দরদামের সুযোগ আছে,
সুযোগ মানে সমান হলে একটু
সমান মানে 100, তাই তো? শুনতে পেলেন দর্শক, 1 লাখ হইলে এটা নিয়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি। কি ভাই, এটা হয়ে গেল নাকি?
না ভাই, কথাবার্তা চল।
কথাবার্তা চলছে। ষাঁড় না বকনা দেখি?
60 60 60।
ষাঁড় বাচ্চা। শুনলেন, ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা, কথাবার্তা চলছে, সাথে দেশি গাভী।
হ্যাঁ দেশি।
তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজকে ভালো না সেরকম একটা।
তেমন একটা ভালো না। শুনলেন দর্শক, এই যে দেশাল জাতের গাভী সাথে ষাঁড় বাচ্চা।
দেশাল গরু
জি ভাই,
আজ গরুর মধ্যে 10,000 করে কম,
আজকে গরু প্রতি 10,000 করে কম, তার মানে আজকে গরু কিনলে ভালো হতো, খুব লাভ হবে, কিন্তু সেই সুযোগটা তো পাবে না।
খুব লাভ হবে, খুব লাভ হবে। না, যে এসে সে পেয়ে যাচ্ছে, আসবে না সে পাবে না।
যে এসেছে সে পেয়েছে। তারপরে আপনারা হাটের শুরুতে যেহেতু চাইলে চলে আসতে পারেন, অনেক গরু আসবে। ভাই কত চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
চাষি ভাই 116 10।
কিনা বেচা 110। শুনলেন দর্শক, 110 হলে কিনা বেচা করবে। 60 বছর সাথে গাভী আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকেও কিনা বেচা চলছে। কাকা ভালো আছেন কাকা? এটা ষাঁড় না বকনা?
বক না বক
বকনা বাচ্চা সাথে দেশাল গাভী। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা গাভীটা কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ভালো না বাজারটা আজকে।
দাঁতে কয়টা গাভীটা?
দামে চাচ্ছি 10,
1,10,000 চাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে সমান বয়স।
হ্যাঁ, সমান বয়সের গাভী। শুনলেন দর্শক, কথাবার্তা চলছে, সমান বয়সের গাভী।
110 চাচ্ছে, যশোর জেলার চৌগাছার হাট থেকে। আর দরদাম না করলে কাকা?
দরদাম না করলে 5,000, 105।
105, ঠিক আছে, 105 হলে কিনা বেচা করবে। একদম শুরুর টাইমে আপনাদেরকে দেখালাম কিছু গাভী, সাথে বাছুর দরদাম জানালাম। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।